Hello students, welcome to my channel geography learning.partha. 203 পেজে যে শর্ট কোশ্চেনগুলো আছে ABTA test পেপারের, বিভাগ খটা করা আছে, কোশ্চেনের অ্যান্সার পিছনে আছে তাই বলছি না। খ বিভাগ খ দেখো, শুদ্ধ অশুদ্ধ। নদীবাহিত প্রস্তরখণ্ডের সঙ্গে নদী তলদেশে ঘর্ষণের ফলে যে ক্ষয় তাকে হয় অবঘর্ষ ক্ষয় বলে। হ্যাঁ, এটা শুদ্ধ হবে। বালুকাময় মরুভূমিকে সাহারায় রেগ বলে, এটা অশুদ্ধ। পর্বতের প্রতিপাদ ঢালে শৈলোৎক্ষেপ বৃষ্টি হয়, শুদ্ধ। DDT একটি বিষহীন বর্জ্য, শুদ্ধ। কুমায়ুন হিমালয়ের হিমবাহ সৃষ্ট হ্রদগুলিকে কয়াল বলে, এটা হচ্ছে অশুদ্ধ। BPO কথাটি তথ্য প্রযুক্তি শিল্পের সঙ্গে যুক্ত, এটা শুদ্ধ। উপগ্রহ চিত্রে ছদ্মরং ব্যবহার করা হয়, শুদ্ধ। তারপর কোশ্চেন দেখো, শূন্যস্থান পূরণ। ফানেল আকৃতির চওড়া নদী মোহনাকে বলে খাঁড়ি। উষ্ণ শীতল স্রোতের সীমান্তে সৃষ্টি হয় ড্যাশ ঘূর্ণাবর্তের ক্ষেত্র, নাতিশীতোষ্ণ ঘূর্ণাবর্তের ক্ষেত্রে সৃষ্টি হয়। ড্যাশ স্রোতের প্রভাবে নিউ ফাউন্ডল্যান্ড অঞ্চলে তুষারপাত ঘটে, এটা হচ্ছে শীতল ল্যাব্রাডর স্রোতের ফলে, শীতল ল্যাব্রাডর স্রোত। অব্যবহৃত অকেজো মোবাইল হচ্ছে ইলেকট্রনিক্স বর্জ্য বা ইলেকট্রিক্যাল বর্জ্য। ড্যাশ হলো উত্তর পূর্ব ভারতের এক প্রকার স্থানান্তর আদিম কৃষি, ঝুম, ঝুম চাষ, এটা ঝুম। পশ্চিমবঙ্গের ড্যাশতে ধানের গবেষণা হয় চুঁচুড়াতে। SPOT কথার দূরসংবেদনের উপগ্রহটি ড্যাশ দেশে প্রেরিত, ফ্রান্সে প্রেরিত, স্পট ফ্রান্স। এক কথায় উত্তর দাও। নদী বাঁকের কোন দিকে ক্ষয় বেশি হয়? অবতল অংশে ক্ষয় বেশি হয়। কোন জেট বায়ু ভারতের মৌসুমী বায়ু আগমনে সাহায্য করে? এটা হচ্ছে ক্রান্তীয় পূবালি জেট, ক্রান্তীয় পূবালি জেট। চাঁদ ও পৃথিবীর মধ্যে সর্বাধিক দূরত্ব অবস্থাকে বলা হচ্ছে কি? একে বলছে অ্যাপোজি বলে। তারপরে দুটি পরিবেশ মিত্র বর্জ্য হচ্ছে চট বা পুরনো কাপড় অথবা কাগজ ইত্যাদি। কোন দ্বীপের দক্ষিণতম বিন্দু হচ্ছে ইন্দিরা পয়েন্ট, এটা হচ্ছে গ্রেট নিকোবর দ্বীপের। ভাকরানাঙ্গাল নদী পরিকল্পনা শতদ্রু নদীতে গড়ে উঠেছে। ভারতের সর্বাধুনিক বন্দর নাম হলো কলকাতা বন্দর। উপগ্রহ চিত্রের ক্ষুদ্রতম একক হচ্ছে পিক্সেল। বাম দিক ডান দিক মেলানো। কফি, কফি হচ্ছে চিকমাগালুর। আঁধি রাজস্থান। কোলেরু হ্রদ হচ্ছে অন্ধ্রপ্রদেশ। ডেকান ট্রাপ হচ্ছে কৃষ্ণ মৃত্তিকা।
নেক্সট দেখো 227 পেজের যে বিভাগ ক্ষয়ের অ্যান্সারগুলো, শুদ্ধ অশুদ্ধ। মরু অঞ্চলে অবশিষ্ট পাহাড়গুলি ইনসেলবার্জ, এটা হচ্ছে শুদ্ধ। উষ্ণ বায়ুর আপেক্ষিক আর্দ্রতা বেশি, এটা হচ্ছে অশুদ্ধ। মেঘালয় মালভূমি দাক্ষিণাত্য মালভূমির অংশ, এটা অশুদ্ধ। ছোটনাগপুর মালভূমির অংশ হবে, দাক্ষিণাত্য মালভূমির নয়। সূর্য চাঁদ যখন পৃথিবীর সঙ্গে সমকোণে অবস্থান করে তাকে সিজিগি বলে, এটা হচ্ছে অশুদ্ধ। সরলরেখায় হলে সিজিগি হবে। তথ্য প্রযুক্তি শিল্পকে গ্লোবাল শিল্প বলে, শুদ্ধ। ভূবৈচিত্র্য সূচক মানচিত্রে জনবসতিকে লাল রঙে দেখানো হয়, এটা হচ্ছে শুদ্ধ। অ্যামোনিয়া একটি কঠিন বর্জ্য, অশুদ্ধ। তারপর দেখো শূন্যস্থান পূরণ। পলল ব্যজনী নদীর মধ্য ও নিম্নগতিতে হয়, মধ্যগতি লিখলেও হবে, তাহলে মধ্য নিম্নগতি লিখলেও হবে। জুলাই মাসে সর্বাধিক তাপমাত্রা দেখা যায়। আন্টার্কটিকা অথবা ওশিয়ানিয়াও করতে পারো, ওশিয়ানিয়া মহাদেশে, বিশেষ করে অস্ট্রেলিয়াতে হয়তো ওশিয়ানিয়া মহাদেশেও করতে পারো, আন্টার্কটিকা না লিখে। ভারতের জনবন্টনের সূচক হলো জনঘনত্ব। মৌসুমি বায়ুর প্রত্যাগমন ঘটে উপক্রান্তীয় পশ্চিমী জেট বায়ুর প্রভাবে। এটা মালাবার উপকূলের বালিয়াড়িগুলোকে স্থানীয় ভাষায় বলে টেরিস বা থেরিস, যেটা হবে টেরিস লিখতে পারো। ডিউরিক্রাস্ট ল্যাটেরাইট মৃত্তিকা দেখা যায়, ডুরিক্রাস্ট বা ডিউরিক্রাস্ট। ভাঙা মোবাইল হচ্ছে ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক বর্জ্য, ভাঙা টিভি, সরি ভাঙা টিভি একটি ইলেকট্রনিক বর্জ্য। কেটল হ্রদের তলদেশে সঞ্চিত পলির নাম হচ্ছে ভার্ব, ভার্ব বলা হয়। পৃথিবীর বৃহত্তম উপত্যকা হিমবাহ হচ্ছে হুবার্ট। হীরক চতুর্ভুজ, এটা হচ্ছে রেলপথের সঙ্গে যুক্ত। সোনালী চতুর্ভুজ হচ্ছে সড়কপথ, হীরক চতুর্ভুজ রেলপথ। নেক্সট কোশ্চেন, বায়ুমণ্ডলে কোন স্তরে বেতার তরঙ্গ? এটা হচ্ছে আয়নোস্ফিয়ার। বন্যা নিয়ন্ত্রণ কোন খালের ভূমিকা সর্বাধিক? নিত্যবহ খাল। কাশ্মীর উপত্যকায় উর্বর পলিমাটি হচ্ছে কারেওয়া। ভারতের জরিপ সংস্থা প্রধান কার্যালয় হচ্ছে দেরাদুনে অবস্থিত। শতকরা বনভূমির হারে ভারতে কোন রাজ্য প্রথম? এটা হচ্ছে মিজোরাম, 85.41। সবথেকে বনভূমি বেশি আছে মধ্যপ্রদেশ, কিন্তু শতকরা হারে মিজোরাম ফার্স্ট। সেল হচ্ছে নিউ দিল্লি। পবনহংস আকাশপথ। উত্তর পূর্ব রেলপথ হচ্ছে গোরখপুর। আর মরু অঞ্চলের ক্ষয়সীমা প্লায়া হ্রদ। নেক্সট পেজ হচ্ছে 255 পেজ, 255 ওর বিভাগ ক্ষয়ের অ্যান্সার দেখো শুদ্ধ অশুদ্ধ। নদী গতিবেগ পরিমাপের একক হচ্ছে কিউসেক, শুদ্ধ। সমুদ্রের ভাসমান বরফের স্তূপকে বলা হচ্ছে হিমশৈল, শুদ্ধ। ভারতের আরাবল্লী একটি নবীন ভঙ্গিল পর্বত, অশুদ্ধ। লোকটাক হ্রদ ভারতের বৃহত্তম উপহ্রদ, এটা হচ্ছে অশুদ্ধ। তারপর দেখো ভারতের একটি বনজ ভিত্তিক শিল্প হচ্ছে কাগজ শিল্প, শুদ্ধ। দেরাদুন ভারতের কেন্দ্রীয় অরণ্য গবেষণাগার অবস্থিত, শুদ্ধ। এলনিনো বছরগুলিতে ভারতের মধ্যে বন্যা দেখা যায়, এটা হচ্ছে অশুদ্ধ। শূন্যস্থান দেখো, ফানেল আকৃতির চওড়া নদী মোহনাকে বলে খাঁড়ি। বালি দ্বারা গঠিত মরুভূমিকে সাহারায় আর্গ বলে। বায়ুপ্রবাহের গতিবেগ নির্ণয় যন্ত্র হচ্ছে অ্যানিমোমিটার। লবণাক্ত মৃত্তিকাতে ম্যানগ্রোভ অরণ্য জন্য আদর্শ। তারপরে জামনগর হচ্ছে পেট্রোরসায়ন শিল্প, পেট্রোকেমিক্যাল ইন্ডাস্ট্রি। তারপরে দুটি কড়ির মধ্যবর্তী হচ্ছে এরিটি। মরু অঞ্চলে বায়ুর ক্ষয়কার্যের ফলে মরুদ্যান সৃষ্টি হয়। এক কথায় উত্তর দাও একটি বাক্যে। পৃথিবীর বৃহত্তম উপত্যকা হিমবাহ হচ্ছে হুবার্ট। কেরল উপকূলের উপহ্রদগুলি স্থানীয় ভাষায় বলা হয় কয়াল, কয়াল বলে। তারপর ভারতের সর্বাধিক জনবহুল রাজ্য হচ্ছে উত্তরপ্রদেশ। ভারতের প্রথম কাপড়ের কল হাওড়ার ঘুষুড়িতে 1818 খ্রিস্টাব্দে, হাওড়ার ঘুষুড়ি। পশ্চিম হিমালয়ের তাল কি? পশ্চিম হিমালয়ের কুমায়ুন হিমালয়ের হিমবাহ সৃষ্টিকারী হ্রদগুলিকে স্থানীয় ভাষায় তাল বলে। নৈনিতাল, সাততাল, ভীমতাল ইত্যাদি। তারপর প্রশ্ন, 2011 সালে জনগণনা অনুযায়ী ভারতের সাক্ষরতার হার হচ্ছে 74.04%। একটি পৃথিবী বিখ্যাত সামুদ্রিক মগ্নচড়া গ্র্যান্ড ব্যাংক, ডগার্স ব্যাংক ইত্যাদি। গ্র্যান্ড ব্যাংক ভারতের জরিপ সংস্থা প্রধান কার্যালয় দেরাদুন অবস্থিত। তারপর দেখো বাম দিক ডান দিক, ওজোন গ্যাসের প্রাধান্য স্ট্র্যাটোস্ফিয়ার। ধান গবেষণাগার হচ্ছে কটক। বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র হচ্ছে গুরগাঁও। তারপরে হচ্ছে সরলবর্গীয় অরণ্য পাইন।